জনতা সরকার জনতার পাশে, এই মন্ত্রকে বাস্তবে রূপ দিতে আবারও প্রমাণ করলেন বিশালগড়ের জনপ্রিয় বিধায়ক সুশান্ত দেব। 2024 সালের আগস্ট মাসে ভয়াবহ বন্যা বিশালগড়ের বাজার ও নিউ মার্কেট এলাকা তছনছ করে দিয়েছে। মানুষ অসহায় হয়ে পড়েছিলেন, ব্যবসায়ীদের দোকানপাট, ঘরবাড়ি সবকিছু চলে গিয়েছিল জলের তলায়। ঠিক সেই সময় কঠিন সময় সুশান্ত দেব নিজেকে সাধারণ মানুষের ভরসা হিসেবে তুলে ধরেন। শুরু থেকেই তিনি ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের পাশে দাঁড়িয়ে আশ্বাস দিয়েছিলেন সরকারি সাহায্য যেন দ্রুত তাদের হাতে পৌঁছয়। বৃহস্পতিবার বিকেলে সেই আশ্বাসের বাস্তবায়ন ঘটল। বিশালগড় নিউ মার্কেট আয়োজিত এক মহতী অনুষ্ঠানে ক্ষতিগ্রস্ত 689 জন ব্যবসায়ীর হাতে 92,34,130 টাকা সরকারি অনুমোদনপত্র ও ক্ষতিপূরণ তুলে দেন বিধায়ক সুশান্ত দেব।
এই যে বিধায়ক সুশান্ত দেব, ওনার কল্যাণে যে আমরা এই যে এটা পেয়েছি, আমি জীবনেও আশা করতে পারি নাই যে এই ইয়েতে আমাদের এই যে বন্যা হয়ে গেছে, বন্যার মধ্যে যে আমরা এই উপকারটা পাবো আমি জীবনে ভাবতে পারি না। আমি পেয়ে মানে মনের দিক দিয়ে এতটা সাহস বেড়েছে, আমার এমন বিধায়ক আমি আর জীবনে দেখি নাই। ওনার পরিশ্রমার্থে এই টাকাটা আজকে পেলাম।
উপস্থিত ছিলেন ব্যবসায়ীরা এই সাহায্য পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলেন এবং বিধায়কের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশালগড় মহকুমা শাসক রাকেশ চক্রবর্তী, ডিসিএম প্রসেনজিৎ দাস, বাজার সম্পাদক বাবুল দেবনাথ, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন অতসী দাস, সমাজসেবী তপন দাস, অমল দেবনাথ ও কাউন্সিলর রতন দেব সহ বিশালগড়ের বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই সকলেই এক বাক্যে স্বীকার করেন সুশান্ত দেবের এই উদ্যোগ এবং তৎপরতায় ত্রাণ সহায়তা দ্রুত মানুষের হাতে পৌঁছাতে বড় ভূমিকা রেখেছে। ব্যবসায়ীদের বক্তব্যে উঠে আসা সুশান্ত দেব কেবল একজন জনপ্রতিনিধি নন, তিনি একজন প্রকৃত সমাজসেবক। তিনি শুধু বিপদের সময় নয়, প্রতিটি উন্নয়নমূলক কাজেও মানুষের পাশে থেকে কাজ করেন। যুব সমাজের কাছে তিনি আজ এক অনুপ্রেরণার প্রতীক। বিশালগড়ের ব্যবসায়ীদের পাশে দাঁড়িয়ে আবারও প্রমাণ করলেন সুশান্ত মানেই মানুষের ভরসা, সুশান্ত মানেই জনগণের বন্ধু। Bureau report, Tripura TV.
খুবই ভালো লাগছে। ভালো বলতে আমরা বিধায়ক দ্বারা এই সহযোগিতা পাইছি, এটি আমরা আনন্দিত। হ্যাঁ, এই বিধায়ক চাই।
আশীর্বাদ করবেন তো?
অবশ্যই।
15,000 টাকা পেয়েছি। খুব ভালো। আমরা বিধায়ক আমাদের খুব সাহায্য করছে, সবসময় খোঁজখবর নিছে বন্যায়। আমরা খুশি। আমরা এতটা আশা করছি না, আশার চেয়ে বেশি পাইছি আমরা।
চূড়ান্ত তোলা নিয়ে আমরা সব পাইছি। চূড়ান্ত আমরা যেটুকু আমরা করছে, আমরা কৃতজ্ঞ থাকবো।
বিধায়ক সুশান্ত দেবের কল্যাণে আমরা যে ফ্লাডে যে ক্ষতিগ্রস্ত হয়েছে, বন্যার টাকাটা এটা 10,000 টাকা আজকে ভালো লাগছে।
তো কি বলবো বলতে ভাষা নেই যে বিগত দিনে যেই বন্যা হয়েছে, ভয়াবহ বন্যা, সেই বন্যার যে আর্থিক সাহায্য, সেই সাহায্য আমাদের প্রাণপ্রিয় বিধায়ক মহাশয় সুশান্ত দেবের নেতৃত্বে যেইভাবে আমাদের হাতে এসে পৌঁছেছে, তাতে আমরা ওনাকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই, আশীর্বাদ করি ভগবানের কাছে উনি দীর্ঘদিন বেঁচে থাকুক, সেইভাবে সবার জন্য কাজ করে যান।